Thank you, thank you. Thank you so much for that reception. What an amazing reception. We did it!
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টি নিরঙ্কুশ জয় পেয়েছে। আসনের হিসাবে বাংলাদেশ সময় বিকাল চারটা পর্যন্ত লেবার পার্টি চারশো বারোটি আসন ও টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভরা একশো একুশটি আসন পেয়েছে। লেবার পার্টির এই জয়ের পেছনের নায়ক স্যার কিয়ার স্টারমার, যিনি হতে যাচ্ছেন যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী। কে এই কেয়ার স্টারমার? কিভাবে তিনি চোদ্দ বছর পর বদলে দিয়েছেন যুক্তরাজ্যের রাজনীতি? যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে জন্ম কিয়ার স্টারমারের। একষট্টি বছর বয়সী স্টারমার রাজনীতির মাঠে আসার আগে ছিলেন মানবাধিকার আইনজীবী। একটা সময় দায়িত্ব পালন করেছেন যুক্তরাজ্যের পাবলিক প্রসিকিউশন দপ্তরের পরিচালক পদে। লেবার পার্টির নেতা হিসাবে দুই হাজার বিশ সালের এপ্রিলে দায়িত্ব নেন স্টারমার। দায়িত্ব নিয়েই দলকে যুক্তরাজ্যের রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসেন তিনি।
Change only happens if you vote for it. And it's time for change. Time to stop the chaos, turn the page and rebuild our country by voting Labour on July the fourth. Thank you so much. Thank you.
দলের ভক্ত অনুসারীদের চোখে স্টারমার একজন বাস্তববাদী লোক, ভরসা করার মতো রাজনীতিবিদ। তবে সমালোচকরা বলছেন, রাজনীতিবিদ হিসেবে স্টারমার চৌকস নন। তাদের মতে স্টারমার একজন ঝিমিয়ে পড়া রাজনীতিবিদ।
First plan is actually getting going.
ব্যক্তিজীবনে স্টারমার একজন দক্ষ ফুটবলার। ক্লাব ফুটবলে আর্সেনালের ভক্ত তিনি। এছাড়া তিনি যুক্তরাজ্যের ফৌজদারি বিচার প্রক্রিয়ায় অবদান রাখায় নাইট উপাধি পেয়েছেন।
What a fantastic candidate. What a fantastic leader.
এদিকে নির্বাচনী ফল নিয়ে ইতোমধ্যেই পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাওয়া কিয়ার স্টারমারকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন ঋষি সুনাক। বুথ ফেরত সমীক্ষা থেকে একটি বিষয় স্পষ্ট, মানুষ সুনাকের সরকারকে সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছে। সাম্প্রতিক ইতিহাসে এত খারাপ ফলাফল করেনি কনজারভেটিভ পার্টি। এছাড়াও ভোটদাতারা বলেছেন, অর্থনীতির উন্নয়ন এবং আরেকটু ভালো জীবনযাপনের কথা মাথায় রেখে তারা ভোট দিয়েছেন।